পাত্রী বর্তমানে ঢাকার গুলশানে অবস্থান করছেন। তিনি একটি প্রাইভেট কোম্পানিতে চাকরিরত আছেন। ঢাকায় হচ্ছে পাত্রের স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন ঢাকাতে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি ঢাকার গুলশানের বত্রিশ বছর বয়সী একজন মুসলিম পাত্রীর বিয়ের প্রতিবেদন। শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে two double four zero eight one. আবারও বলছি two double four zero eight one. পাত্রীর নাম জয়নব খাতুন, পাত্রীর ডাক নাম জয়নব। পাত্রীর বয়স বত্রিশ বছর। আমাদের এই পাত্রীর উচ্চতা হচ্ছে পাঁচ ফুট দুই ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান। পাত্রী ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি। তার পূর্বের সংসারে একজন সন্তান রয়েছে। পাত্রীর পূর্বের সংসারে সেই সন্তানটি তার এক্স হাজবেন্ডের সাথে থাকছে। পাত্রী বর্তমানে ঢাকার গুলশানে অবস্থান করছেন। তিনি একটি প্রাইভেট কোম্পানিতে চাকরিরত আছেন। পাত্রীর রক্তের গ্রুপ এবি পজিটিভ। তার গায়ের রং ফর্সা। পাত্রী ঘুরে বেড়াতে ভীষণ পছন্দ করেন। তার পছন্দের পোশাক হচ্ছে বোরখা এবং হিজাব। এবং আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি থ্রি পিস পরতে সব থেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। পাশাপাশি পাত্রীর প্রিয় খাবার হচ্ছে বাঙালি যে কোনো ধরনের খাবার। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার মা, একজন ভাই এবং একজন বোন। পাত্রী তার মা ও ভাইয়ের সাথে বর্তমানে ঢাকার গুলশানে অবস্থান করছেন। ঢাকায় হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন ঢাকাতে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন জীবনসঙ্গী হিসেবে তিনি একজন সৎ, সাংসারিক এবং দায়িত্ববান পাত্রের সন্ধান করছেন। পাত্রের বয়স কমপক্ষে পঁয়ত্রিশ থেকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি এর উপরে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। তবে আপনাদের যদি আগের ঘরে সন্তান থাকে সেক্ষেত্রে শুধুমাত্র এক সন্তানের জনক যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবকেই অগ্রাধিকার প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন কমপক্ষে এসএসসি কমপ্লিটেড পাত্র যারা আছেন তারাই বিয়ের জন্য আবেদন করতে পারবেন। হালাল পন্থায় জীবিকা অর্জন করেন এমন যে কোনো পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। যে কোনো গায়ের রঙের পাত্রদের বিয়ের প্রস্তাবেই আমাদের এই পাত্রী আগ্রহী আছেন।
এবং বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। তবে ঢাকা কিংবা ঢাকার আশেপাশের পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবকে তুলনামূলকভাবে বেশি গুরুত্ব প্রদান করা হবে। পাশাপাশি পাত্রী আরও বলেছেন, প্রবাসী পাত্র যারা আছেন তারাও চাইলে আমাদের আজকের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারেন। এই ছিল দর্শক আমাদের আজকের ঢাকার গুলশানের বত্রিশ বছর বয়সী একজন মুসলিম পাত্রীর বিয়ের প্রতিবেদন। প্রতিবেদন শুনে যাদের ভালো লাগছে এবং পাত্রের সাথে কথা বলে দেখতে চাচ্ছেন, এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস। কমেন্ট বক্সে আপনারা আমাদের অ্যাপসের লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে প্রবেশ করে ফ্রিতে রেজিস্ট্রেশনের মাধ্যমে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রের আইডি নম্বরটি সার্চ করুন, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি যুক্ত হয়ে যান আমাদের এই পাত্রের সাথে। বিস্তারিত জানতে কল করুন আমাদের পেজে দেওয়া হটলাইন নম্বরে অথবা বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেই সকল নম্বরে সকাল সাতটা থেকে রাত নয়টা তিরিশের মধ্যে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের পাত্রপাত্রীর সাথে যুক্ত হওয়ার সিস্টেম সম্পর্কে অবগত হতে পারবেন। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।